প্রিয়, ভালোবাসা কি শুধু কাছাকাছি থাকার নাম? যদি তাই হতো, তাহলে আমি কিভাবে তোমাকে এতটা অনুভব করি, এতটা ভালোবাসি? আমাদের মাঝে হাজার হাজার কিলোমিটার দূরত্ব, কিন্তু জানো, আমার হৃদয়ে একদম গভীরে তুমি আছো। যেমন আকাশের মাঝে চাঁদ, যেমন সমুদ্রের মাঝে ঢেউ। তুমি আমার জীবনের সবচেয়ে বড় সুন্দর অনুভূতি। তোমার কথা ভাবলেই হৃদয় ভরে ওঠে এক অদ্ভুত প্রশান্তিতে। দূরত্ব কখনো ভালোবাসাকে কমাতে পারে না, বরং আরো শক্তিশালী করে তোলে। আমি তোমার জন্য অপেক্ষা করব যতদিন প্রয়োজন, যতক্ষণ না আমাদের হাত একসঙ্গে জড়িয়ে থাকবে, যতক্ষণ না আমরা একসঙ্গে স্বপ্নগুলো পূরণ করব। তুমি হয়তো দূরে, কিন্তু আমার মনে তুমি সব সময় খুব কাছের। আমি তোমাকে আমার জীবনের প্রতিটি মুহূর্তে চাই, প্রতিটি নিঃশ্বাসে অনুভব করতে চাই। তুমি আমার কাছে শুধু একটি নাম নও, তুমি আমার ভালোবাসার গল্প, আমার হৃদয়ে সবচেয়ে মূল্যবান অংশ। একদিন আমরা একসঙ্গে থাকব, কোনো দূরত্ব আমাদের আলাদা করতে পারবে না। সেই দিনটার অপেক্ষায় আছি, তোমার ভালোবাসায় আছি।